আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই শীতের সকালে হঠাৎ করে বাসা থেকে বের হয়ে দেখি একটা বড় হাতি। এই হাতিটা আমাদের এই রাস্তা দিয়ে আসছে। তো হাতিটার নাম হলো আপনার বাদশা। বাচ্চার পিঠে শাহী ভঙ্গিমায় বসে আছে আমাদের হাতিয়াল। হাতিয়াল অর্থাৎ যিনি হাতি লালন পালন করেন আর কি। তো ভাইয়াটার অনেক একটা বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে সবসময় হাতির সাথে। হাতিটাও খুব মিশুক, দেখে বোঝা যায়। আমাকে ভিডিও করতে দেখেই হাতিয়াল ভাইয়াটা হাতিটাকে আদেশ করে যে একটা সালাম দেওয়ার জন্য। তো আসলে এটা অসাধারণ ছিল। দেখুন সালামটা কত সুন্দর, দুই পায়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। সত্যি হাতির সালামটা আসলেই চমৎকার ছিল। এত বড় একটা প্রাণীকে ছোট্ট একটা মানুষ দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে, অসাধারণ আসলেই। আমি আরও একবার বাদশাকে সালাম দেওয়ার জন্য রিকোয়েস্ট করি এবং সাথে সাথে আমাকে রিপ্লাই দেওয়া হয়। হাতিয়াল ভাইয়াটা জানায় যে বিশ টাকা আমাকে দিতে হবে হাতির সালামের জন্য। তো আমার কাছে সেই মুহূর্তে দশ টাকা ছিল, আমি দশ টাকা দিতে রাজি হই এবং সাথে সাথে তিনিও রাজি হয়ে হাতিটিকে আদেশ করেন আবার পুনরায় সালাম দেওয়ার জন্য। তো এবারও একটা বড় একটা সালাম দিল, খুবই সুন্দর লাগলো। অনেক মজা হয়েছিল আসলে হাতির সালামটা দেখে। তো সালাম শেষে বাদশা তার বিশাল পেশিবাহী সুরের মাধ্যমে আমার হাত থেকে টাকাটা নিয়ে নিল। আসলে এই হাতিটা অনেক ফ্রেন্ডলি। রাস্তা দিয়ে যাওয়ার পথে যখনই কাউকে সাহায্য করার মতো পায় তার কাছ থেকে সাহায্য নেওয়া হয়। আশা করি আপনারা বিষয়টি খুব এনজয় করেছেন, আমিও খুব এনজয় করেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।